Cricket মাঠে গত দুবছর ধরে যিনি আলো ছড়িয়েছেন, সেই marufa akter এবার থমকে গেছেন একেবারে ক্লাসরুমের ভূগোলে। এইচএসসি পরীক্ষার ফলাফলে দেখা গেছে সব বিষয়ের গণ্ডি পেরোলেও একমাত্র ভূগোলে অনুত্তীর্ণ হয়েছেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের এই পেসার। সারা দেশের মতো গত ষোলো অক্টোবর সকাল দশটায় প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফলাফল। সেই ফলাফলেই যেন এক অপ্রত্যাশিত দুঃসংবাদ হয়ে আসে জাতীয় দলের তরুণ পেসার মারুফার জন্য। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি থেকে এবার এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন মারুফা। বিকেএসপির তথ্য অনুযায়ী চলতি বছর একশো উনষাট জন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশ নেয়, যার মধ্যে একশো সাতচল্লিশ জন পাশ করেছে। পাশের হার বিরানব্বই দশমিক চার পাঁচ শতাংশ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই উত্তীর্ণদের তালিকায় নেই মারুফার নাম। বিকেএসপির উচ্চ মাধ্যমিক শাখার উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শামীমুজ্জামান জানিয়েছেন, শুধু ভূগোলেই অনুত্তীর্ণ হয়েছেন মারুফা। তার ফলাফল দেখে বোঝা যাচ্ছে বিষয়টি কিছুটা অসঙ্গতিপূর্ণ হতে পারে, তাই বোর্ডে খাতা পুনর্নিরীক্ষণের আবেদন করা হচ্ছে। ফলে এখনই একেবারে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। মারুফার চূড়ান্ত ফল নির্ভর করছে সেই পুনর্নিরীক্ষণের ওপর। এদিকে চলতি নারী টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন মারুফা। মাঠে হয়তো পুরো মন দিয়েই লড়ছেন তিনি, তবে মনের ভেতর নিশ্চয়ই একটা চাপা উদ্বেগ কাজ করছে পরীক্ষার ফল নিয়ে। অন্যদিকে বিকেএসপির অন্যান্য ক্রীড়াবিদদের মধ্যে অনেকেই ভালো ফল করেছেন। অলিম্পিয়ান আর্চার সাগর ইসলাম পেয়েছেন জিপিএ তিন দশমিক শূন্য আট এবং এশিয়ান গেমসের স্বর্ণজয়ী আর্চার আব্দুর রহমান আলিফ পেয়েছেন তিন দশমিক আট তিন। ছেলে ক্রিকেটারদের মধ্যে বাঁহাতি পেসার মারুফ মৃধা পেয়েছেন চার দশমিক দুই পাঁচ এবং লেগ স্পিনার ওয়াসে সিদ্দিকী পেয়েছেন চার দশমিক শূন্য আট। তবে চলতি বছরের ফলাফল ছিল সামগ্রিকভাবে হতাশাজনক। সারা দেশে গড় পাশের হার ছিল মাত্র আটান্ন দশমিক আট তিন শতাংশ, গত পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন। এর প্রভাব পড়েছে বিকেএসপির ফলাফলেও, যদিও তুলনামূলকভাবে প্রতিষ্ঠানটি ভালো ফল করেছে। সব মিলিয়ে মারুফা আক্তারের ফল এখন রিভিউয়ের অপেক্ষায়। খেলার মাঠে যেমন বারবার ফিরে এসেছেন, এবারও হয়তো ফলাফলেও ঘটবে প্রত্যাবর্তন। এখন শুধু অপেক্ষা, বোর্ড কি বলে। তাসলিমা তিথি, জাগো নিউজ।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।